আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নাস্তার রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব মিষ্টি নিমকি রেসিপি। ফুলকো ক্রিস্পি এবং অনেকদিন সংরক্ষণ করে কী করে রাখা যায় সেটাই করে দেখাচ্ছি। চলুন মূল রেসিপি শুরু করা যাক। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি বাটিতে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ লবণ এবং দেড় চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা দিলে, বেকিং পাউডার দিলে অনেক বেশি ফুলকো এবং ক্রিস্পি থাকে অনেক দিন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে কিন্তু রান্নার তেলও ব্যবহার করা যায়। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেলে এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে সফট do তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে করার চেষ্টা করবেন, নয়তো কিন্তু তা নরম হয়ে যেতে পারে। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখুন। এখন এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতের কাছে সময় না থাকলে এটা সাথে সাথেই করে নিতে পারবেন। পনেরো মিনিট পর ডোটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন একটি বড় সাইজের রুটি বানিয়ে নিব। রুটিটা একদম পাতলা বা একদম মোটা হবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কতটুকু পাতলা বা মোটা করেছি। এখন চার পাঁচটা একটি চাকুর সাহায্যে কেটে নেব। স্কোয়ার শেপে কাটা হয়ে গেলে লম্বা লম্বা করে আবার কেটে নেব। এই কাজটা অনেক বেশি সহজ, আপনারা সবাই পারবেন আশা করি। এখন একটি একটি নিয়ে একটু আড়াআড়িভাবে কেটে নেব। এটি একটু মোটা রাখার চেষ্টা করবেন, নয়তো কিন্তু পাতলা হলে সাথে সাথে ফুলে যাবে এবং ক্রিস্পিও হবে না। সামান্য পরিমাণ যদি মোটা থাকে তাহলে দেখবেন যে ফুলে গিয়েছে এবং ক্রিস্পি হয়েছে। এভাবে করে সবগুলো কেটে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে এই পর্যায়ে সবগুলো নিমকি দিয়ে দিব। যদি একসাথে লেগে যায় অনেকগুলো নিমকি তাহলে কোনো সমস্যা নেই, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন যে ছুটে গিয়েছে। ত্রিশ সেকেন্ড ভাজার পর নিমকিগুলো কিন্তু ছুটে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু এটা লাল করলে হবে না, চুলার জালটা একদম মিডিয়াম রাখার চেষ্টা করবেন, মিডিয়াম রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন লাল হবে না আর নিমকিগুলো কিন্তু সাদা সাদা থেকে যাবে। বাজারে নিমকিগুলো কিন্তু সাদা সাদা থেকে যায়। তো নিমকিগুলো ভাজা হয়ে গেছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে না কিন্তু এমনি কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এভাবে করে সবগুলো ভেজে নেব।
এখন মিষ্টি নিমকির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক কাপের চেয়ে সামান্য কম চিনি নিয়েছি এবং দু চা চামচ পরিমাণ পানি নিয়েছি। এই পরিমাণটা খেয়াল রাখবেন, নয়তো কিন্তু আপনি বেশি পানি দিতে গেলে এটা শিরা হয়ে যাবে এবং অনেক বেশি পাতলা হয়ে যাবে, ক্যারামেল তৈরি হয়ে যাবে। তাই এক কাপের চেয়ে সামান্য কম যদি চিনি নিয়ে থাকেন দু চা চামচ চিনি দিবেন। তো কিছুক্ষণ ভাজার পর এটা যখন গাঢ় হয়ে গিয়েছে সেই পর্যায়ে নিমকিগুলো ছেড়ে দিয়েছি। এখন কিন্তু অনবরত নাড়তে হবে। আমি এখানে ভিডিওটি কোনো স্কিপ করি নাই, স্কিপ ছাড়াই আমি আপনাদের করে দেখাচ্ছি। অনবরত নেড়ে ছেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। ত্রিশ সেকেন্ড ভাজার পর দেখবেন অনেকটাই শুকিয়ে আসছে। এটা আমার এক মিনিট সময় লেগেছে। এক মিনিটের ভিতরে কিন্তু চিনি দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে। আরও ত্রিশ সেকেন্ড পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু আপনি এয়ারটাইট বক্সে ভরে প্রায় এক মাসের মতো খেতে পারবেন। তো মিষ্টি নিমকিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করতে ভুলবেন না। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।